সম্প্রতি স্টার জলসার কম্পাস ধারাবাহিকে এসেছে এক বিরাট চমক। সকলের সামনে এসেছে কম্পাস ও মোনালিসার আসল পরিচয়। মূলত গল্পের নায়ক বিহানের সঙ্গে ঘটনাচক্রে বিয়ের তোড়জোড় শুরু হয় অভিজ্ঞান বাবুর আদরের নাতনি মোনালিসার। মূলত মোনালিসার জ্ঞান ও শিক্ষাগত যোগ্যতা দেখে বিহান ও তার পরিবার এই বিয়েতে রাজি হয়। তবে তারা কেউই জানত না আসল সত্যি। মায়ের চিকিৎসার খরচ চালাতে দিনের পর দিন কম্পাস মোনালিসার নাম পরিচয় নিয়ে সমস্ত পরীক্ষায় প্রথম হয়েছে। সকলে যে মোনালিসার মেধার এত প্রশংসা করে, সেই মেধা আসলে কম্পাসের। তবে বিহান ও মোনালিসার বিয়ের আসরে হাটে হাঁড়ি ভেঙে দেয় কম্পাস। পরিস্থিতির চাপে বিহানের পরিবারও কম্পাসকে বিহানের স্ত্রী হিসেবে স্বীকার করে। সম্প্রতি প্রকাশ পাওয়া নতুন প্রোমোতে দেখা যাচ্ছে, আশেপাশের সকলের থেকে অভিজ্ঞান দত্তকে শুনতে হয় যে তিনি প্রতারণা করেছেন, অপমানিত হতে থাকেন তিনি। ওদিকে কম্পাসের পরিস্থিতি বুঝে বিহানের মনও আস্তে আস্তে গলতে শুরু করে। তবে নিজের নাতনির প্রতি হওয়া এই বিচারের বদলা নিতে এবার নতুন ষড়যন্ত্রের পরিকল্পনা করে অভিজ্ঞানবাবু। এরপর কোন দিকে এগোবে কম্পাসের জীবন, জানা যাবে ধারাবাহিকের আগামী পর্বে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।